হ্যালো মিষ্টি বন্ধুরা, কেমন আছো সবাই? অনেক দিন হলো ফোনটা কেনা হয়েছে, কিন্তু কোনো দোকানেই যাওয়া হয়নি ফোনটাকে নিয়ে যাওয়ার জন্য, কারণ ফোনে আমার এখনও কভার লাগানো হয়নি, ফোনে গ্লাস লাগানো হয়নি। সেই জন্য আমি চলে গেলাম দাদাকে নিয়ে ফোন দোকানে। ব্যাস, দাদার পছন্দ মতো একটা দোকানে চলে আসলাম। ওখানে যেয়ে দেখি বাবা, এত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে ফোন কভারের, মানে আমার তো দেখে মাথা ঘুরে গেছে, কোনটা নেবো ভাবতেই পারছি না। তারপর কাকুটা সুন্দর সুন্দর করে ফোনের গ্লাসটা লাগিয়ে দিচ্ছে। এই দেখো ফোনের কভারগুলো, তোমরা কমেন্টে জানিও তো কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে। সমস্ত রকমের ফোনের আইটেম রয়েছে এখানে। যাই হোক, এই ঠিকানাটা রয়েছে চুঁচুড়ার বাস স্ট্যান্ডের কাছে আর কি। যাই হোক, সুন্দর করে ফোনটাকে মুছে গ্লাসটা লাগিয়ে দিল। আমার বেশ ভালো লাগছে দেখতে। ফোনটাকে এবার আমার নতুন নতুন মনে হবে। এই ফোনটা নেওয়ার আমার অনেক ইচ্ছা ছিল, যাই হোক ফাইনাল আমি নিতে পেরেছি, আমার এই ভালো লাগছে। এরপর নতুনভাবে ফোনটাকে সাজিয়ে দিলাম। এরপর আর কোনো চিন্তা থাকবে না পড়ে যাবার, আর কোনো চিন্তা থাকবে না ফোনটা ফেটে যাওয়ার। হ্যাঁ, তবু তো ভয় থাকবেই একটু আধটু, যদি ফোনটা আড়ে প্যাচে পড়ে যায় তাহলে তো ফোন ফেটে যাবেই আর কি, কী আর করা যাবে। যাই হোক, কাকু সুন্দর করে ফোনে যখন এই স্ক্রিনের গায়ে আঙুল নখ দিয়ে করছিল না, আমার খুব রাগ হচ্ছিল যে কেন করছে, ওর তো লাগছে না। যাই হোক, এত টাকা দিয়ে কেনা হয়েছে সেজন্য আমার মনে হয়েছিল। আর এখানে ঠিকানাটা বাস স্ট্যান্ডের কাছেই আছে। যদি কখনো আসতে চাও অবশ্যই ঘুরে যেও, কারণ অনেক সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। তো এরপর যাব আর কি মুদিখানা দোকানে। তার আগে আমি চুড়ি কিনে নেব, কাঁচের চুড়ি, শ্রাবণ মাস বলে কথা, কাঁচের চুড়ি পরতে হবে, তাই তো কাঁচের চুড়ি কিনে নেব, সেই জন্য যাচ্ছি। আর যাব মুদিখানা দোকানে, সেখান থেকেও সমস্ত কিছু কিনে নেব শিব পুজোর জন্য আর কি। তো যেগুলো নেওয়ার সেগুলোই নিয়েছি, মধু, ঘি, আর এই হচ্ছে সবুজ চুড়ি, দুটোই নিয়েছি। মোট দু জোড়া নিয়েছি, 50 টাকা নিয়েছে। যাই হোক, কী আর করা যাবে, ওই দামেই নিলাম। আর সমস্ত কিছু নিয়ে নিয়েছি যেগুলো যেগুলো নেবার। যাই হোক, আজকের দিনটা আমার সত্যি খুবই ভালো লেগেছে। আর ওয়েদারটা দেখো খুবই সুন্দর, সন্ধ্যা হয়ে এসেছে। কালকে রাত পোয়ালেই, কালকে হচ্ছে সোমবার, শিবের বার, অনেক কিছু করতে হবে, উপোস হয়ে থাকতে হবে। যাই হোক, আমার video যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করে জানিও যে আমার video কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো আর লাইক করে দিও। চলো, টাটা।